আজকে আমরা পিসিবি টিমের একটা ছোট্ট অংশ যাচ্ছি ইসিএস মাল্টিপ্ল্যান সেন্টারে। সেখানে ভিউসনিকের গেমিং হার্টজ একটা রোড শো চলছে 2025 সালের। সেখানে নাকি আবার একটা 520 হার্টজের একটা মনিটর ডিসপ্লে করা হচ্ছে। সো আগে গিয়ে আমরা দেখি সবার আগে এক্সপিরিয়েন্সটা নিতে পারি কিনা। যদিও রোড শোটা 15 থেকে 17 তারিখ পর্যন্ত চলছে, আর আজকে আমরা 15 তারিখে যাচ্ছি, দেখি কি অবস্থা। জামান ভাই আর টিমের আরেক অংশ তাইওয়ানে যাচ্ছে কম্পিউটেক্স কাভারেজের জন্য। সো আমরা যারা স্টুডিওতে কাজ ছাড়া বসেছিলাম, আমরা পার্টিসিপেট করতে যাচ্ছি। সবার সাথে দেখা হবে, আড্ডা হবে, দেখা হচ্ছে।
তো এই মেঘলা দিনে পিসি বিল্ডার বাংলাদেশ টিম চলে এসেছে ইসিএস মাল্টিপ্ল্যান সেন্টারের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে আছে মাল্টিপ্ল্যান সেন্টারের এন্ট্রিওয়ে। তো ViewSonic computing এবং মনিটরের জগতে বেশ একটি বিখ্যাত এবং বিশ্বস্ত নাম। ভিউসনিকের gaming road show revolutionising gaming hearts 2025 এর কভারেজে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি ইফাত আল মাউন। তো এখন চলে যাচ্ছি ভেতরে, দেখা যাক আমাদের জন্য ViewSonic কি কি বন্দোবস্ত রেখেছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ভিউসনিকের গেমিং রোড শোর আজকের স্টার XG2737 মডেলের মনিটরটি। এটি 2070 ইঞ্চ FHD gaming monitor. এটা রিফ্রেশ রেট 520 হার্টজ। এটা এই মনিটরটার মেইন অ্যাট্রাকশন। তো দেখা যাক একটু হ্যান্ডস অন এক্সপিরিয়েন্সটা কেমন। আমরা আগে গেমের গ্রাফিক্স সেটিংসটা দেখে নিয়ে, হ্যাঁ, full screen, exclusive full screen না দিলে আবার রিফ্রেশ রেটটা কন্ট্রোল রাখা যায় না। তো আমরা এখন রিফ্রেশ রেটটা কন্ট্রোল রাখছি, 520 হার্টজ রিফ্রেশ রেট। এখানে যেহেতু ফ্রেম জেনারেশনের সাথে একটু ইনপুট লেটেন্সির ব্যাপার আছে, এটাতে বোধহয় এমএফজি বা অ্যাডভান্স যেই ফ্রেম জেনারেশনের সাপোর্টটা আছে সেটা এখনো অ্যাড হয়নি, এটা একটা প্রবলেম। তা আমরা হয়তো আরো অন্য একটা কোনো একটা গেম দিয়ে হয়তো এটা টেস্ট করতে পারি, but for the time being আমি আমার ইনিশিয়াল ইমপ্রেশনটা দিচ্ছি। তো বেশ লম্বা সিনেম্যাটিকের পরে আমরা এখন actual hands on gaming experience করছি। তো স্পাইডারম্যান হিসেবে সুইংিং করতে করতে ট্রাভার্সাল বেশ ভালো এক্সপিরিয়েন্স ভেরি স্মুথ। বাট অন্য কোনো গেমের ভ্যারাইটি হলে ভালো হতো টেস্ট করার জন্য।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ফাহাদ ভাই, আসার পরে একটা মনিটর নজর কাড়লো, এটা কি মনিটর আসলে?
জি, ইমন। জি, এটা হচ্ছে ভিউসনিকের XG2737। Basically XGটা হচ্ছে ভিউসনিকের হায়ার এন্ডের গেমিং সিরিজ মনিটর, XG সিরিজটা হচ্ছে এর মধ্যে।
স্পেকটা যদি একটু বলতেন।
জি, এটা হচ্ছে 27 inch IPS panel, full HD, তার ব্রাইটনেস হচ্ছে 400 নিটস।
আচ্ছা, এটা প্রাইসটা কি ঠিক করলেন?
এটা প্রাইস করা হয়েছে 96,900, তবে এই রোড শো চলাকালীন সময়ে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এটাই মনে হয় 500 হার্জের একটা প্যানেল যেটা এই প্রথম বাংলাদেশে ঢুকছে।
জি জি জি, ইন ফিউচার হয়তো বা আরো বেশ কিছু মনিটর আসবে।
এর আগে আমরা 400 হার্জ দেখছিলাম বেনকিউর পক্ষ থেকে। ফ্যানগুলো দেখতে পারতেছি উল্টো করে রাখা ইনটেকের জন্য।
জি,
এই যে যদি ভেন্টি ফেন্টি ইউজ করতেন রিভার্স হোপফুলি তাহলে আরো ভালো লাগতো।
ভালো লাগতো। হ্যাঁ,
এটা কোনটা?
এটা হচ্ছে XG2709A,
এটার স্পেকটা তো 27 ইঞ্চি, 1080p, 215 nits brightness.
27 ইঞ্চি। জি, এটা প্রাইস হচ্ছে 35,500, রোড শো চলাকালীন সময় অফার আছে।
তার পাশে এই মনিটরটা কোনটা?
বেসিক্যালি ভাই আমরা এখানে দুইটা মনিটর রেখেছি, এটাও 27, এটাও 27, দুটো আইপিএস ফুল এইচডি, ওটা 240, এটা 120। বেসিক্যালি আমরা হচ্ছে কম্পারিজন দেখানোর জন্য যে দুইটার মধ্যে পার্থক্য কি, দুটাই তো মনিটর, এখন হার্ডওয়্যার পার্থক্য অনেকে বোঝে না।
হ্যাঁ, সেক্ষেত্রে কি মানে কনজিউমার কি কিনতে পারবে চাইলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইলে কিনতে পারবেন।
তাহলে প্রাইসের ডিফারেন্সটা কেমন রাখতেছেন?
প্রাইসের ডিফারেন্স, এটা হচ্ছে 22,900, এটা হচ্ছে 35,500, 13,000 টাকা ডিফারেন্স।
অলমোস্ট 13,000 টাকার ডিফারেন্স। তার পাশে দেখতে পারতেছি কার্ভ একটা প্যানেল।
এটা ভিউসনিকের প্রফেশনাল মনিটরের মধ্যে কালার প্রো যে মনিটরটা, এটা হচ্ছে VP3481A। এটা বেসিক্যালি যারা গ্রাফিক্স এর কাজ করে বা কালার গ্রেড দিয়ে কাজ করে তাদের জন্য।
একটা ভিএ প্যানেল কি আইপিএস প্যানেলের সমান পারফরমেন্স দিতে পারবে সেক্ষেত্রে কালার গ্রেডিং এর সময়?
অবশ্যই ভাইয়া, আমি
তার মানে আপনি চ্যালেঞ্জ করতেছেন এই ভিএ প্যানেলটা আইপিএস এর সমান।
চ্যালেঞ্জ এবং ইভেন ভিপির যে 32 ইঞ্চি 4K আছে, আমি সেটার সাথেও কালার সেম করে দেখাইতে পারবো আইপিএস।
তাহলে একটা স্টুডিওতে নেওয়া দরকার, চেক করব।
শিওর, একটা নিয়ে যান, নিয়ে চেক করেন, দেখেন, কারণ আপনাদের কাছে সব টুলসই তো আছে।
ওকে, অবশ্যই। তাহলে ভাবতেছি এটা নিয়ে যাবো, ক্যালম্যানে বসাই দিই। এর পাশে তিনটা মনিটর দেখতে পারতেছি, এই তিনটার এক্সপেক্টটা যদি একটু বলতেন।
জি, আচ্ছা, স্পেক হচ্ছে এটা 240 হার্টজ, এটা হচ্ছে VX2479A HD Pro।
হুম
এটা মার্কেটের প্রথম ঢুকছে, নতুন ঢুকছে, 240 হার্টজ এর আগে এটা আসছে, কিন্তু এটা রিসেন্টলি ঢুকাইছে because হচ্ছে যে আমরা অনেকে আছি যে আমরা মনিটর আর্ম ইউজ করি, দুইটা মনিটর ইউজ করি, এটাও 240 240 হার্টজ।
হুম
যে আর্ম ইউজ করে তার কিন্তু বেসিক্যালি এই আর্গোনমিকের প্রয়োজন হচ্ছে না, তো এখানে একটা কস্ট কাটিং এর বিষয় আছে, প্রায় 4000 টাকা।
হুম আচ্ছা, আমার কাছে একটা কোশ্চেন আছে। এটা দেখতে পারতেছি 180 hertz 27 inch IPS panel, দাম 30,000 টাকা অলমোস্ট।
জি,
আচ্ছা, আমরা 18,000 টাকা 180 হার্টজ দেখতে পাই, সেক্ষেত্রে এই 10,000 টাকা বাড়তি যে আমি কি এক্সট্রা সুবিধাটা পাচ্ছি বা কি এক্সট্রা ফিচারের কারণে আমি এটা কিনবো?
আচ্ছা, আমি জানি না, বাট 18,000 টাকা কোন ব্র্যান্ড আপনাকে 180 হার্টজ মনিটর দিচ্ছে আমি জানি না, হতে পারে সেটা 24 ইঞ্চ, এটা 27 ইঞ্চ। সো বেসিক্যালি প্রাইস, এরপরে হচ্ছে আপনি হয়তো বা জানেন যে আমাদের যখন আমরা প্রোডাক্টগুলো বাইরে থেকে আনি তখন আমাদের এইচএস কোড মিলে আনতে হয়। সো যখনই আমি 24 থেকে 27-এ যাব, আমার কিন্তু শিপিং কস্ট বা আমার এলসি যে খরচটা বা আমার যে প্রোডাক্টের পিছনে যে খরচটা, আমার কিন্তু এটা অলমোস্ট ডাবল হয়ে যাচ্ছে।
সেক্ষেত্রে আপনি বলতে চাচ্ছেন ট্যাক্স এবং আদার খরচ মিলায় এটার প্রাইসটা বেড়ে যাচ্ছে।
ট্যাক্স, ব্যাংক অ্যাসেসমেন্ট সবকিছু মিলে আমার প্রাইসটা বেড়ে যাচ্ছে। আর ওটা 24, এটা 27। As far I know,
আমরা তো LG আর স্যামসাং এর ব্র্যান্ডগুলোকে বেশি প্রেফার করি, সেক্ষেত্রে ভিউসনিকটা কতটা রিলায়েবল হবে অডিয়েন্সের কাছে?
হ্যাঁ, অনেক ভালো ভালো ব্র্যান্ডের তুলনায় আমার ভিউসনিকের আরএমএ ক্লেম অনেক কম। একটা কোয়ার্টারে যখন আমি 10,000 মনিটর বেচবো তখন 10,000 মনিটরের মধ্যে 500 মনিটর আরএমএ আসবে, এটা স্বাভাবিক। যদি আমি 1000 বেচি 5টা বা 50টা আসবে, এটা স্বাভাবিক। আমার আফটার সেল সার্ভিস বা এগুলা নিয়ে ভিউসনিকের সবসময় ক্লিয়ার। আমাদের রিপ্লেস, আমাদের প্রোডাক্ট যেহেতু আমরা প্রবলেম ফাইন্ড আউট করতে পারলে আমরা ইনস্ট্যান্ট চেঞ্জ করে দিই, যদি প্রোডাক্ট না থাকে আমরা আপডেট করে দিব, কাস্টমারে আমরা কোনো হ্যাসেলে ফেলবো না।
ওকে, এটা গিভওয়ে করে দেন।
জি ভাই, হ্যাঁ, ইনশাল্লাহ দেখা যাক ভাইয়া কি করা যায়। ঠিক আছে, দিব, একটা ব্যবস্থা করে দিব, সমস্যা নাই।
ওকে ভাই, আর এসব মনিটরগুলা পিসিবি স্টোরে পাওয়া যাবেন অ্যাপ্রক্স 500 থেকে 1000 টাকার ডিসকাউন্টে। তো পিসিবি স্টোরটা চেক আউট করবেন।
তো ViewSonic গেমিং রোড শো 2025 এর ফার্স্ট ডে এর কভারেজ এখানেই শেষ করছি। যারা এখনো রোড শো অ্যাটেন্ড করেননি তাদের জন্য আরো দুদিন সময় থাকছে। প্লাস পিসিবি স্টোরে ভিউসনিকের 24 ইঞ্চ থেকে 27 ইঞ্চ সাইজের মনিটরগুলোতে বিশেষ ডিসকাউন্ট থাকছে। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।